ইরান ইসরায়েল যুদ্ধবিরতির মাঝেও ফের উত্তেজনার কেন্দ্রে পারমাণবিক ঘাঁটি। এবার আলোচনার মধ্যে ইরানের ইস্পাহান, যেখানে ভূগর্ভে নির্মিত হয়েছে তেহরানের সবচেয়ে গোপন ও দুর্ভেদ্য পারমাণবিক কেন্দ্র। মার্কিন গোয়েন্দা সংস্থার দাবি, এখানেই সংরক্ষিত আছে ইরানের সর্বোচ্চ প্রায় ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম, যা একটি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট। যুক্তরাষ্ট্রের Joint Chiefs of Staff Chairman General Dan Caine এক গোপন ব্রিফিংয়ে জানিয়েছেন, ইস্পাহানে হামলার সময় বাংকার বাস্টার ব্যবহার করা হয়নি, কারণ স্থাপনাটি এত গভীরে অবস্থিত যে তা ভেদ করাও সম্ভব নয়। হামলায় ব্যবহৃত হয় সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্ষেপণাস্ত্র। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, পররাষ্ট্র মার্কো রুবিও এবং সিআইএ প্রধান জন র্যাটক্লিফ। তারা জানান, ইরান তাদের ইউরেনিয়াম এমনভাবে গভীর স্থানে সংরক্ষণ করেছে যেখানে মার্কিন হামলার সক্ষমতা পৌঁছায় না। তবে হেগসেথ বলেন, ইউরেনিয়াম সরিয়ে ফেলার কোনো প্রমাণ এখনও নেই। একুশ জুন ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে মার্কিন হামলার পর ট্রাম্প দাবি করেন স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়েছে, কিন্তু প্রাথমিক গোয়েন্দা বিশ্লেষণ ও বিশেষজ্ঞ মত জানাচ্ছে ভিন্ন বার্তা। সম্ভবত ইরান তাদের মূল ইউরেনিয়াম মজুদ আগেই অন্যত্র সরিয়ে ফেলেছে। বিশেষজ্ঞদের মতে, ইরান তার পারমাণবিক কর্মসূচি বাঁচাতে পারলেও এ হামলা স্পষ্ট বার্তা দেয় যে ওয়াশিংটন আর চুপ করে থাকবে না। এদিকে তেহরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জানিয়েছে, আত্মসমর্পণ শব্দটি আমাদের অভিধানে নেই।